কি জাফরাবাদী, এটার এটার পার্সেন্টেজ খুব ভালো। এই যে কিন্তু নাক কাটা, মাথা বড়, নাক কাটা, নাকটা কাটা, কেটে গেছে। খামারিরা ইদানিং খুব চাহিদা করে জাফরাবাদী কিনছে, খামারের সাথে সাথে দেখা যায় কষায়রাও খুব কিনছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? গত সপ্তাহে একটা বিতর্কমূলক ভিডিও হয়েছিল, আপনারা দেখছিলেন যে আমি ভিডিও করার সময় এক ভাই আমাকে খুব ডিস্টার্ব করছিল, ভিডিও করতে দিছিল না। আসলে ওনার পরিচয়টা আমি আগে দিই। উনি হতেছে যে হাটে কিছু কুড়িগ্রামের পার্টি আছে, সে সকল পার্টিগুলো যখন মাল বিক্রি না হয় তো ওর কাছে রাখে, একজন মানে রাখালের কাজ করে আর কি। তো ওই সেই মনে করেন যে আমাদের সাথে ঝামেলা করছিল। তো পরে তো হাট অফিসে গেলাম, হাট অফিসে যাইয়া মনে করেন যে সরাসরি হাট মালিকের সাথে কথা হয়েছে। হাট মালিকের কথা যেটা সেটা হতেছে যে আপনাদেরকে তো আমরা চাই আর ভিডিও করেন, যেমন আগে যা মালিক ছিল তারা কিন্তু মনে করেন যে হাটে ভিডিও করতে দিত না। তো এই আসার পরে আপনারা এর আগে দেখছেন যে যে চিত্রপুরের রয় মানিক ভাই, তারপরে মনে করেন যে চাকা বাংলা আরো কয়েকটা ইউটিউবার আসছে, ওদেরকে মনে ডাকে নিয়ে আসলো।
অনেকজন আসছিল।
হ্যাঁ, ওদেরকে ডাকে নিয়ে আসছিল। তো ওরা আইসা মনে করেন ভিডিও করে গেছে, এবং যারা এখন আছে তারা কিন্তু যে মালিক আছে তারা কিন্তু চাই হাটে ভিডিও হোক। তো উনি বললো যে ঠিক আছে সমস্যা, তুমি ভিডিও করো, হাটে কোনো অপপ্রচার করবে না তাহলেই হবে, এরকম একটা কথা ছিল। আর যে এটা সাদা বলদ, সে সকল বলদের ভিডিওটা ওনারা করতে নিষেধ করলো। তাছাড়া তেমন কিছু না। আর যে আমাকে নিষেধ করছিল পরে ওকেও একটু ইয়া বকলো, এবং আমার কাছে উনিও আমার কাছে দুজনা মিলে আর কি প্যাচ আপ হয়ে গেল আর কি। হ্যাঁ, ওই সময়তে যে এখন মানে আর কোনো সমস্যা নাই, হাটে ভিডিও করা যাবে, জাস্ট খালি বলদের মানে বড় বলদের ভিডিও করা বাদে।
তো তো একটু বলদের কারণে
আর এই যে ভাইকে চিনেন আপনারা হয়তো, হামিদুল ব্লগস, এই যে আমাদের ওনার ইউটিউব চ্যানেল, ভাই সাথে আছে।
ইউটিউব চ্যানেল,
আজকে আমরা হাট অফিসের লোকের সাথে দেখা করে আসছি আরেকবার। তো হাট অফিস থেকে বলেছে ভিডিও করতে সমস্যা নাই।
কারণ আমাকেও মানা করা হয়েছিল যে ভিডিও করতে আসেন না। বিশেষ করে আমিও ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, ভাই এই বিষয়, তো বললো যে আপনি আসেন আমি দেখছি।
হুম হুম হ্যাঁ
পরে অফিসে কথা হয়েছে, আজকে আমাকে আসতে বলছিল বলে আমি আজকে ভিডিও করতে আসছি। তারপরও ভাইয়ের সাথে যে অফিসে কথা হচ্ছে, দেখি কতদূর কি আসলে সঠিক তথ্যটা।
হ্যাঁ
আর আপনাদের আমরা সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব, সবসময় হাটে আসবেন, দেখে শুনেই কিনবেন আপনারা। সবাই ভালো থাকবেন।
মানে ওনাকে কিন্তু আগের আগের হাটে ওনাকেও নিষেধ করেছিল, হ্যাঁ মানে ঝামেলা করেছিল ওনার সাথে।
হ্যাঁ, আমাকেও নিষেধ করছিল।
তো আমি যে কথা বলে বিষয়টা ঠিক করে দেখেছি, সমস্যা নাই, এখন ভিডিও করা যাবে। তো আচ্ছা, আমার মূল পর্বে আমরা যাই। তো ভিউয়ার্স, এই যে দেখেন কালেকশন আছে সিটি হাটে সিলেটি মহিষ, ওই পারের সিলেটি মহিষ প্রচুর আসছে। তো সেই সকল মহিষের কালেকশনগুলো মূলত আপনাদের দেখার চেষ্টা করবো। জেলখাটা মহিষগুলো বড় সাইজের বিগ বডির মহিষ, এই যে দেখেন এখানে অনেকগুলো আছে। তো আজকে তারিখটা আপনাদেরকে বলে দিই, দুই তারিখ, হ্যাঁ, আর রবিবার, সাপ্তাহিক সিটি হাট। দর্শক, এই যে সিটি হাটের সাথে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। এই যে কালেকশনগুলো দেখেন জাস্ট।
চার দাঁত ছয় দাঁত বয়স সারা এই সকল মহিষগুলো নিয়ে যায় আড়াই থেকে তিন মাস রাখলেই মনে করেন যে সেই একটা বডি তৈরি হয়ে যাবে, মাংস উপযোগী হয়ে যাবে। আর এখনই মূলত সঠিক সময় যে নিয়ে যে মাংস তৈরি করানোর জন্য, এবং দাম পাবেন ভবিষ্যতে। কিছুদিন আগ পরে একটা মহিষের বা মাংসের চাহিদা খুব হয়, শীত পরে, তারপর চারিদিকে ওরস সব হয়। এই ওরস টরস তো জানেন আপনারা, মহিষ জবাই করে বড় বড় মহিষ, চট্টগ্রাম, ফেনী, ওই সিলেট ওইদিকে সকল ওই যে মাজার আছে ওদিকে ওরা প্রচুর নিয়ে যায়। হ্যাঁ, তো ওই সময় একটা চাহিদা হয়। এখন মূলত মহিষগুলো কিনলে আড়াই তিন মাস পরে একটু ভালো দাম পাওয়া যাবে আর কি। তো এই যে এই মহিষগুলোর দাম দর কেমন কিছু আছে আমরা একটু জানার চেষ্টা করি ব্যাপারীদের কাছ থেকে। এই যে জেলখাটা মহিষ, আর মহিষের গায়ের ক্ষতগুলো দেখায় আপনাদেরকে, দেখেন যেমন এই মহিষটার ক্ষত দেখেন, এখানে আহ রীতিমতো পোকা ধরে গেছে, পচে গেছে। এই যে এই সকল মহিষগুলো, এই খাম কিন্তু কোনো বিষয় না, হ্যাঁ, এই সকল মহিষের খামগুলো কোনো ব্যাপার না, তেল তেল দিয়ে একটু ট্রিটমেন্ট করলে এই সকল খামগুলো সেরে যাবে। এ বড় ভাই, আপনাদের এখানে লড়াইয়ের দাম কেমন মহিষের এক একটার?
দু লাখ পঁয়ষট্টি করে, ষাট পঁয়ষট্টি,
দুই লাখ ষাট পঁয়ষট্টি এগুলো চাচ্ছেন, বেচা কেনা কেমন হচ্ছে?
তো পাঁচ হাজার কম বেশি এই বেতন।
দু পাঁচ হাজার কম বেশি। দুই লাখের নিচের মহিষ ওইদিকে আছে,
না, দু লাখের নিচে ওই একটা আছে ডাইনি,
ওখানে
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। আর এগুলো এগুলো আপনাদের না, আপনাদের না। এই যে দেখেন কি এগুলো অনেকগুলো এখানে দেখেন, এই মহিষগুলো কি দাম চাচ্ছে যারা জানাচ্ছে আপনাদেরকে। তো এই ভাইদের গুলো আপনার দেখাই, দুই লাখের নিচে নাই, দুই লাখের উপরে, দুই লাখ দশ বিশ দুই লাখ এরকম মূলত আমাদের এই লট, বিশাল একটি লট, এই সেই লটের দেখাচ্ছিলাম দর্শক। তো এই ব্যাপারটা হচ্ছে যে ওনার বাসা কাইতলাতে, কাইতলা থেকে উনি আসে, এক পা কিন্তু উনি ন্যাংরা। হ্যাঁ, ওই ভাইয়ের মাল এগুলো, ভাই হয়তো না এখানে, ওইদিকে দূরে আছে। আর এই যে পাশে বাবু ভাই কেমন আছেন?
এখানে আমার দেখান লাগবে, ওরা দেখবে দেখার পারে বেচাল হচ্ছে আমি।
<laughs> তাই না?
হয়।
আচ্ছা বাবু ভাই, পাবনার বাবু ভাই। এই যে এই লটটা দেখেন, হ্যাঁ হ্যাঁ না দেখেন, এই যে মাশাআল্লাহ এখানে অনেক কালেকশন। এগুলো আড়াই তিন মাসের প্রজেক্টের মহিষ দর্শক, কালেকশন দেখছেন কতগুলো। এ ভাই এগুলো কেমন দামে মহিষ আপনাদের এখানে বড় ভাই? তাও দুশো উপরে কিছু, হ্যাঁ দুইশো দুইশোর উপরে মহিষ দর্শক। এই যে এই লটগুলা যারা ইন্ডিয়ান মহিষ কালেকশন করে তারা মূলত ঠিক মতো কথা বলতে চায় না, ঠিক আছে। তো সেখান থেকে আমি যতটুকু পারছি আপনাদের দেখাচ্ছি। এগুলো বাদেও আর কি আমাদের বাংলাদেশের ভিডিও করছি ভাই, বাংলাদেশের সব থেকে বড় ব্যাপারী পিয়ারুল ব্যাপারী, ওই কিন্তু ওর মধ্যে কিন্তু এখন আমার জানা মতো কোনো ব্যাপারই নাই। সেটা শুধু আমি বলি না, অনেকেই বলে। তো ওনার মহিষের কালেকশনগুলো দেখেন কি পরিমাণ কালেকশন করেছে উনি। আর আজকের চমকগুলো হিসাবে উনি রাখছে জাফরাবাদী। এই যে জাফরাবাদের কালেকশন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জাফরাবাদ দেখেন, বাহ বাহ, কি জাফরাবাদী। এটার এটার পার্সেন্টেজ খুব ভালো, এই যে, কিন্তু নাক কাটা, মাথা বড়, নাক কাটা, নাকটা কাটা, কেটে গেছে। খামারিরা ইদানিং খুব চাহিদা করে জাফরাবাদী কিনছে। খামারের সাথে সাথে দেখা যায় কষায়রা খুব কিনছে, হ্যাঁ, হাট থেকে নিয়ে যাচ্ছে। তো আমি যেটা বলছিলাম, পিয়ারুল ভাইয়ের মহিষগুলো দেখাচ্ছিলাম, যে সেগুলো আপনাদেরকে দেখাই। ধর এই যে এগুলো এই পাশে সব মাংসের মহিষ, রাজশাহী সিটি হাট আপনারা জানেন মহিষের জন্য খুব বিখ্যাত। এই পাশটাতে মাংসের মহিষ, মাংসের মহিষের দামটা এই সুযোগে আমরা একটু জানাই দিই, কত হাজার টাকা মন চলছে। যেটা ভিডিও আজকে বেশি করতেছি না। এ ভাই, এই মহিষ আপনাদের তো নাকি? আজ কত হাজার টাকা মনে বিক্রি হচ্ছে ভাই?
কত?
তাও
আঠাশ উনত্রিশ
আঠাশ উনত্রিশ। আপনাদের কয়টা? তিনটাই?
দুইটা।
দুইটা দাম পাইছেন?
দাম করছে
কেমন দাম বলে জোড়া?
করছে পাঁচশো
পাঁচশোর মতো দাম বলছে। আপনি কত হলে বেচবেন?
ছশো হয় নাকি?
ছশো। পাঁচশো দাম বলছে, উনি ছশো হয় নাকি দেখছে। আচ্ছা, এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের জোড়া। আহ দুটা মিলে প্রায় নয় উনিশ থেকে বিশ মনের কাছাকাছি মাংস আছে আনুমানিক। কি সুন্দর, হ্যাঁ। এছাড়াও যে হাটের এদিকটাতে আরো অনেক মহিষ আছে। এই যে মাংসের মহিষগুলো দেখেন, এদিকে প্রচুর মাংসের মহিষ আছে। মানে মাংসের মহিষগুলো এই জায়গাটাতে থাকে সাধারণত, হ্যাঁ, এখান থেকে বিক্রি হয়। তো এই যে পিয়ারুল ভাইয়ের এই সাইডে মহিষ। যান বিশু কাকা, কাকা আসসালামু আলাইকুম। কাকা একটা নিয়ে এসছেন না দূরে?
ভাগিনার এই দুটো
ও, আপনার মহিষের কি খবর?
মোষের এবার খুব ইহানি তো কিস্তের কারণে
মহিষ বাড়েনি এবার? কটা মহিষ আছে বাসায়? চারটে। মাশাআল্লাহ, জোড়া তো সেই, এই জোড়া দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে আমরা সাড়ে নশো
সাড়ে নশো। দাম টাম পাইছেন? খুবই অভিজ্ঞ লোক কিন্তু দর্শক, হ্যাঁ, উনি প্রতি বছর তিন টার্ম মহিষ তৈরি করে, তিন টার্ম, হ্যাঁ, ওই তিন মাসের বেশি রাখে না, তিন টার্ম মহিষ করে। যদিও চারটা টার্ম করা যায় তো, কিন্তু উনি করে না, সব মিলে তিনটা টার্ম মহিষ করে। ওনাকে আমি অনেক আগে থেকে চিনি। খামারি বাসাতে আটটা দশটা পর্যন্ত উনি মহিষ মহিষ পালা থাকে। এমনও মহিষ ওনার আমি দেখেছি চার লাখ টাকা দামের মহিষও উনি করে, একটা পিচ চার লাখ জোরো না, চার লাখ টাকা পিচেরও মহিষ ওনার কাছে তৈরি হয়। তো এখন ওনার বাসায় চারটা আছে। এই দুটো মহিষ কার ভাই বললে, কাকা বললেন? আপনার ভাগ্নের। দাম টাম কেমন কি উঠছে?
দাম এখন
ও আচ্ছা আচ্ছা, এমনি কত হাজার টাকা মনে বেচা কেনা হচ্ছে? আচ্ছা, কত হাজার টাকা মনে বেচা কেনা চলছে?
বেচা কিনা এখন ধরেন যে তিরিশ হাজার টাকা মনে এরকম।
তিরিশ। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। ওই মহিষটাও দেখাই, গদ্দান দদন দেখছেন, ওনাদের মহিষ তৈরি হয় ওনাদের বাসায়। সুবহানাল্লাহ। যে ওনার ছেলেরা, ওনার দুই ছেলে এবং উনি মাসুম ভাই ওনার ছেলে, ওনারা মতো মহিষগুলো পালন করে থাকে। ওরা অভিজ্ঞ খামারি ওনারা আর কি, হ্যাঁ। এই যে পাশে দেখেন পিয়ারুল ভাইয়ের মহিষগুলো।
আজকে সব রকম মিলিয়ে মূলত আমরা ভিডিওটা করছি, ঠিক আছে? ওয়েদারও ভালো না, ওয়েদারও আর কিছুক্ষণ পরে হয়তো বৃষ্টি চলে আসতে পারে দেখেন। তবে কালেকশন কিন্তু প্রচুর হয়ে যায় আছে সিটি হাটে। মহিষের বেচা কেনা চলছে, মানুষের মহিষের প্রতি চাহিদা দিন দিনে বাড়তে আছে, মাংসের চাহিদা বাড়ছে বাজারে মহিষের। একটু মিডিয়াম সাইজের মহিষের দামগুলো জানার চেষ্টা করি। এই যে এই জোড়াটা ছয় মণ করে ওজন হবে একটা নাকি ইনশাল্লাহ হবে না?
তা তো হইব, তা তো হইব, ছয় মন তো ওজন হইব।
আচ্ছা, কত দাম চাচ্ছেন কেমন আপনারা? ভাইয়ের সাথে কথা বলি।
দাম যাচ্ছে তিনশো জোড়া।
এই জোড়া জোড়া তিনশো চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, জোড়া তিনশো চাচ্ছেন, দাম বেচা কেনা কত?
বেচা কিনা বলেছে সত্তর পঁচাত্তর আশি,
দুই লাখ সত্তর বছর আশি বেলছে। আপনি কত হলে বেচবেন?
আমি পঁচাশি হলে বেশি দাম।
আর পাঁচ হাজার টাকা ঠিক আছে মাশাল্লাহ। ওজন এক একটা ওজন কেমন হবে এগুলো একটা?
একটা দাঁতা একটা দাঁতা না, দাম দুইটা বারো মণ সাড়ে এগারো মণ।
বারো মণ সাড়ে এগারো মণ, বা এগারো মণ হইলেও তো দামে খারাপ না। আপনারা এটা বাসায় কি পালছিলেন?
হ্যাঁ পালছি।
কয় মাস রাখছিলেন?
আজকে আজকে তিন মাস দুই দিন হচ্ছে
তিন মাস দুই দিন। এটা কোথা থেকে কিনা মহিষটা?
এখান থেকে গেলাম।
সিটি থেকেই?
হ্যাঁ ভাই বলবো না লস হচ্ছে, আমার বলার কোনো ইয়ে নেই।
কত দিয়ে কিনছিলেন বলা যাবে না? একটু বলেন, যারা যারা নতুন করে খামার করতে চাচ্ছে তাদের জানার
না না ভাই লস হচ্ছে ভাই। খামার যারা করছে এখন মোষ না পালাই ভালো, মোষেতে এখন ভালোই লস। আমি দুজোড়া মোষ পেলে দুজোড়াতে লস খেলাম এই মুহূর্তে আপাতত।
এই মুহূর্তে
হ্যাঁ তাহলে কি বলেন,
পঁয়তাল্লিশ করে কিনা ভাইয়া,
জোড়া দু লাখ পঁয়তাল্লিশ দুশো পঁয়তাল্লিশ দিয়ে কিনছিলেন,
দুইশো পঁয়তাল্লিশ দেখি না।
তাহলে আশি বেশি কয় টাকা হয়?
এখন তিন মাস তো একটু বড় সাইজের মহিষ পালতেন।
তাহলে খাওয়ানোর টাকা তো হয়নি ভাই। বড় বললে বড় তো বেশি লস হচ্ছে, কি বলবো বলেন, এখন কপাল ভালো।
অনেকে তো দেখি এক লাখ করে ক্যাশ বাড়াই লাইছে।
ওরা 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 সব জন্য সত্য কথা বলে না। এই বছর এক লাখ টাকা মোষ টাকা বাড়ি করা মরদ খুব কম। হঠাৎ একটা, তাহলে আরো ছয় মাস আগে কিনেছে, সাত মাস আগে কিনেছে, তাহলে হতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ আমরা গরু মোষ খামার আছে, আমার কাছে কোনো গল্প ধরা লাভ।
আপনি তিন মাসে কিন্তু তিন মাসে কিন্তু ভালোই তৈরি করেছেন আপনারা।
হ্যাঁ মোষ ভালো হয়েছে।
যাক মাশাআল্লাহ, মহিষ সুন্দর হয়েছে বললো, শুনলেন। এই মহিষগুলো আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মনে বেচা কেনা চলছে রাজশাহী সিটি হাটে। আর এই পাশের এই মহিষগুলো মানে মিডিয়াম ছোট সাইজের মহিষগুলো একটু দাম তিরিশই যাচ্ছে। এই মহিষগুলো আপনাদের ভাই? আপনারা তো ব্যাপারী তাই না? এগুলো ব্যাপারীর মহিষ আর কি দর্শক, এই যে মাংসের মহিষ এগুলো। তো মাশাআল্লাহ যে কালেকশন গুলো হইলো দেখলেন আছে সিটি হাটে প্রচুর মহিষের কালেকশন হয়েছে। ভিডিও বেশি করতে চাচ্ছি না, তো সকলে ভালো থাকবেন। আর বড় করলাম না ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো একদিন। সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।